গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আজকে ভাদ্র মাসের তৃতীয় শনিবার, আর এই বিশেষ দিনে আমাদের বাড়িতে বড় ঠাকুরের পূজো। সকালে উঠেই পূজোর আয়োজন শুরু। প্রথমেই যেখানে পূজো হবে সেখানে একটা ত্রিপল টাঙানোর ব্যবস্থা করছিলাম। পাশে ছিলেন বাবা। ছোটবেলা থেকেই জীবনের প্রতিটা কাজে তিনি সবসময় আমার পাশে থাকে, আজও তার ব্যতিক্রম নয়। তুলসী বেদির চারপাশে আমি কিছু টবে গাছ লাগিয়েছিলাম, কিন্তু পুজোর জন্য বেশ কিছু ফাঁকা জায়গার প্রয়োজন, তাই সেগুলোকে সরিয়ে রাখতে হলো। এরপর ছাদ থেকে পাইপ নিয়ে এসে তুলসী বেদির চারপাশটা ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে দিলাম। আমাদের তুলসী বেদিতে এখনও টাইলস লাগানো হয়নি, জাস্ট রং করা ছিল, আর রংটাও নষ্ট হয়ে গিয়েছিল, তাই বাজার থেকে নতুন রং এনে সুন্দর করে তুলসী বেদিটাকে রাঙিয়ে দিলাম। এদিকে ঘরে ঢুকেই দেখি শাশুড়ি মা পুজোর সব জোগাড় নিয়ে ব্যস্ত। আমি স্নান সেরে ফিরতেই দেখি ঠাকুরমশাইও এসে উপস্থিত। সবাই মিলে সমস্ত উপকরণগুলো ঠাকুরমশাইয়ের হাতে দিয়ে দিলাম। তিনিও খুব সুন্দরভাবে সাজিয়ে পূজো শুরু করলেন। আসলে এই পুজোর সূচনা হয়েছিল আমার মায়ের ইচ্ছেতে। মা প্রথম ভাদ্র মাসে বাড়িতে বড় ঠাকুরের পূজো দিতে চেয়েছিলেন, আর সেই থেকেই আমাদের বাড়িতে চলে আসছে এই পুজোর প্রথা, যা প্রতি বছর ভক্তি, আনন্দ আর মিলনের আবহে সম্পূর্ণ হয়।